আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বিশ্বকাপের দল মানে একটা আলোচনা হবেই এবং সেই আলোচনায় কিছুটা বিতর্ক থাকবে, সমালোচনা হবে, কে থাকলো কে থাকলো না, এগুলো নিয়ে মোটামুটি একটা বড় ধরনের মানে ক্লাইম্যাক্স তৈরি হয়। লাস্ট ওয়ার্ল্ড কাপে আমরা সেটা দেখেছি যে ওয়ানডে বিশ্বকাপে হয়েছিল, টি টোয়েন্টি বিশ্বকাপেও সেটা যেন না হয় টিম ম্যানেজমেন্ট আসলে সেই প্রচেষ্টা করছে। আমি সরাসরি যদি আলোচনায় প্রবেশ করি যে যেই পার্টিসিপেটিং নেশনগুলো এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করছে, আমরা জানি সেই নেশনসগুলো বা সেই নেশনসকে প্রতিনিধিত্বকারী যে ক্রিকেট বোর্ড রয়েছে তাদের পনেরো সদস্যের বিশ্বকাপ দল মে মাসের এক তারিখের মধ্যে আইসিসির কাছে পাঠাতে হবে। Point one. এখন এই দলটা পরিবর্তন করা যাবে কি যাবে না? উত্তরটা হচ্ছে খুব সহজ, you can change the team without getting any permission from the I C C technical committee. আপনি এটা করতে পারবেন। পঁচিশে মে পর্যন্ত একটা কাট অফ টাইম রয়েছে, পঁচিশ মে পর্যন্ত টিম চেঞ্জ করা যাবে। এটার জন্য আসলে জবাবদিহিতা বা ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন নেই যে আমি আসলে এক মেতে যে দল পাঠিয়েছিলাম আইসিসির কাছে, পঁচিশ মেতে আমি যে পরিবর্তন করলাম সেই পরিবর্তনটা আমি কেন করলাম, এই পরিবর্তনের কোনো ব্যাখ্যা কারো কাছে দিতে হবে না। হয়তো বাংলাদেশের জনগণ বা বাংলাদেশের মিডিয়া যদি এরকম কোনো পরিবর্তন হয় সেই ব্যাখ্যাটা চাইতে পারে, সেই ব্যাখ্যা হয়তো প্রধান নির্বাচক দেওয়ারও চেষ্টা করবেন যদি এরকম কোনো ঘটনা ঘটে, কিন্তু আইসিসির কাছে এরকম কোনো ইস্যু নেই। গেল বিশ্বকাপে যে ঘটনা ঘটেছিল, এবার আমি শুরুতেই বলছিলাম যে বিসিবি আসলে সেটা কোনো পুনরাবৃত্তি করতে চায় না। গেল বিশ্বকাপে বাংলাদেশ দল ইন্ডিয়া ফ্লাই করার একদিন আগে টিম দেওয়া হলো, খুবই আলোচিত এবং বিতর্কিত টিম। বিতর্কিত এই কারণে যে তামিম ইকবালের শেষ মুহূর্তে না থাকা যথেষ্ট বিতর্ক তৈরি করেছে। আপনি তার ফ্যান হন না হন, এই আলোচনাকে মাথায় রাখতে হবে। আবার একই সাথে অনেক বেশি আলোচিত যে মাহমুদুল্লাহ রিয়াদকে আসলে বিশ্বকাপ দল থেকে ড্রপ করার জন্য যেই চেষ্টা, যেই ইঞ্জিনিয়ারিং করা হয়েছিল নানা সময় চন্ডিকা হাথুরু সিং এর নেতৃত্বে, সেটা সফল হয়নি। মাহমুদুল্লাহ রিয়াদ বিশ্বকাপে গেলেন, পনেরো সদস্যের সেই ড্রিম টিমে সর্বশেষ মেম্বার হিসেবে যে ভিডিওটা প্রকাশ করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, মাহমুদুল্লাহ রিয়াদ তার জার্সির দিকে তাকিয়ে রয়েছেন। Definitely he batted well, best for Bangladesh, score the highest run for Bangladesh, score highest six for Bangladesh এবং the only century that also comes from his bat. So এর আগের টিমে কি হয়েছে না হয়েছে সেই বিতর্ক এড়িয়ে মূল আলোচনায় যদি চলে আসি, বাংলাদেশ এবার, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবার কাট অফ টাইম মানে ফার্স্ট ফেজ যেটা মে মাসের এক তারিখ, তার মধ্যে টিমটা অ্যানাউন্স করতে চায় পাবলিকলি। পঁচিশ তারিখ পর্যন্ত দল পরিবর্তন করতে পারবো মানে চব্বিশ তারিখে দল ঘোষণা করব, ঢাক ঢাক গুড়গুড় করবো, গোপনে একটা আইসিসির কাছে দল পাঠালাম এবং পরবর্তীতে আসলে আমরা ওই চব্বিশ পঁচিশ তারিখে এসে আমাদের আসল দলটা অ্যানাউন্স করলাম, কারণ আমরা কনভিন্সড না আমাদের কোন ক্রিকেটারকে পাঠাবো পাঠাবো না। এই সিচুয়েশনগুলো এবার বিসিবি এড়াতে চায়। সংশ্লিষ্ট বিভাগ সেই প্রস্তুতি নিয়েছে এবং সেই প্রস্তুতির অংশ হিসেবে আমি যতটুকু জানতে পেরেছি আমার সোর্স থেকে, এপ্রিল মাসের ত্রিশ তারিখ, ত্রিশ দিনের এপ্রিল মাস হয়, শেষ দিনটা আসলে একটা পরিকল্পনা রয়েছে আনুষ্ঠানিকভাবে গাজী আশরাফ হোসেন লিপু, হান্নান সরকার, আব্দুর রাজ্জাক বাংলাদেশের যে বিশ্বকাপ দল সেই দলটা ঘোষণা করবেন এবং সেই বৈঠকটা কিন্তু আজও হয়েছে আজও হয়েছে। আমি গতকাল আপনাদের কন্টেন্ট করেছিলাম যে একটা আলোচনা হবে, সেখানটায় ক্যাপ্টেন, কোচ এবং সিলেকশন প্যানেল যারা রয়েছেন তারা বসবেন। সো তারা ত্রিশ তারিখের মধ্যে দলটাকে রেডি করে ঘোষণা করতে চায়। এক মে পর্যন্ত এটা যেতে পারে, মে মাসের এক তারিখ পর্যন্ত যেতে পারে। বাট এটা আবার কিছুটা আলোচনা রয়েছে যে এক তারিখে যদি নিয়ে যাওয়া হয়, যেহেতু ইন্টারন্যাশনাল লেবার ডে, মে দিবসের ওই দিনটায় আসলে এরকম কোনো কর্মকাণ্ড বাংলাদেশ ক্রিকেট বোর্ড করবে কি করবে না, সেটা নিয়ে একটা আলোচনা রয়েছে। সো ত্রিশ তারিখের মধ্যে, আজকে সাতাশ তারিখ চলে গেছে, আঠাশ, উনত্রিশ, ত্রিশ তারিখের মধ্যে বিশ্বকাপের পনেরো জন সদস্য কারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে টি টোয়েন্টিতে, ইউএসএ তে অ্যান্ড ওয়েস্ট ইন্ডিজে, সেটা আমরা জেনে যাব হয়তো। ইন্টারেস্টিং পার্ট যেটা, সেই পনেরো সদস্যের দলে কারা থাকছেন এটা নিয়ে যথেষ্ট আমি কন্টেন্ট করেছি, আলোচনা করেছি, এবং যে আলোচনাটা করেছি এর হয়তো নাইনটি ফাইভ সিক্স পার্সেন্ট মানে নাইনটি নাইন পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টও মিলে যেতে পারে চান্স রয়েছে, এবং আপনারাও আসলে প্রেডিক্ট করতে পারেন। এটা আসলে আমার মতো হতে হবে না যে এত আলোচনা করতে হবে, সবাই বুঝতে পারে যে আসলে কারা কারা যাবে, কারা যাচ্ছেন কারা যাচ্ছেন না। সেই জায়গায় সবচেয়ে বড় নাম যেটা তামিম ইকবাল খান, তিনি যাচ্ছেন কিনা। এখন তার যাওয়া না যাওয়া নিয়ে যেই ক্লাইম্যাক্সটা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শীর্ষ পর্যায় থেকে একটা চাওয়া রয়েছে তামিম ইকবাল যেন টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলে টি টোয়েন্টি ফরম্যাটকে বিদায় জানান। তামিম পর্যন্ত আবার এই আলোচনাটা হয়নি। সিলেকশন প্যানেলের অন্তত দুজন সদস্য এই ব্যাপারে কোনো কিছুই জানেন না। কারা জানেন না সেই ব্যাখ্যা আমি গেলাম না, অন্তত দুজন সদস্য এই ব্যাপারে কোনো কিছুই জানেন না। তামিম ইকবাল খান আজকে সকাল পর্যন্ত এই ব্যাপারে আনুষ্ঠানিকভাবে কিছু জানেন না। এখন আপনাকে টিম দিতে হবে এবং cricket operations they are planning to declare the team ত্রিশ তারিখের মধ্যে বা এক তারিখের মধ্যে প্রকাশ্যে যে কারা কারা পনেরো জন যাচ্ছে বিশ্বকাপে। সো ওই জায়গায় যদি আজকে সাতাশ তারিখ রাত পর্যন্ত যেই ক্রিকেটারকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে তিনি না জানেন বা তার ব্যাপারে আলোচনা হচ্ছে বা তাকে রাখা না রাখার কোনো পরিকল্পনা আছে কিনা টপ ম্যানেজমেন্টের সিলেকশন প্যানেলের সদস্যরা না জানেন, ওই আশাটা আসলে ছেড়ে দেওয়াই ভালো। বাট আমার কাছে মনে হয়, আমার পয়েন্ট অফ ভিউ থেকে মনে হয়, বাংলাদেশ সতেরো সদস্যের একটা প্রাথমিক দল ঘোষণা করেছে জিম্বাবুয়ের এগেনস্টে বিশ্বকাপের রিফ্লেকশন। টোটাল হচ্ছে এই দলটার সাথে আমি দুজনকে অ্যাড করতেই পারি, মুস্তাফিজ এন্ড সাকিব, মানে উনিশ জন হয়ে গেল। তাহলে তামিম ইকবাল খান যদি যেই আলোচনা যেই বিতর্ক হয়েছে সেই বিতর্কে না গিয়ে তিনি যদি বাদ পড়ে যান, বা বাদ পড়ার তো প্রসঙ্গ নেই, তাকে যদি নিয়ে না যাওয়ার যে যাওয়ার যে পরিকল্পনা সেই পরিকল্পনা থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সরে আসে বা তামিম ইকবাল যদি ডিসঅ্যাগ্রি করে, তাহলে উনিশ জন মানে সতেরো সদস্য প্লাস মুস্তাফিজ প্লাস সাকিব মানে উনিশ হয়, সেখান থেকে চারজন ক্রিকেটার বাদ পড়ছেন। কোন চারজন বাদ পড়ছেন তার আগে ডিসকাশন করার দরকার। পার্টিকুলারলি তিনজন ক্রিকেটার ঝুঁকির মধ্যে রয়েছেন। এক তারিখে ঘোষিত দলে বা ত্রিশ তারিখের ঘোষিত দলে তাদের নাম থাকলেও এই তিনজন ক্রিকেটার পঁচিশ তারিখ পর্যন্ত যে আপনি টিম চেঞ্জ করতে পারবেন সেই চেঞ্জিং পিরিয়ডের মধ্যে বাদ পড়তে পারেন। কারা তারা? সিলেকশন প্যানেলের খুব শীর্ষ পর্যায় থেকে আলোচনায় যতটুকু আমি বুঝেছি, আমার আন্ডারস্ট্যান্ডিং, এক নম্বরে রয়েছেন ফরচুনেট আর আনফরচুনেট সৌম্য সরকার। সৌম্য সরকারের কোনো পারফরমেন্স বা ফর্ম নিয়ে না, সৌম্য সরকারকে বাংলাদেশ বিশ্বকাপে নিতে চায় বা চায় না সে কারণেও না। সৌম্যকে নিয়ে যে সমস্যাটা সেটা হচ্ছে his injury. Soumya Sarkar injury থেকে কামব্যাক করার চেষ্টা করছেন, তার মতো করেই রিহ্যাব করছেন, তিনি বিশ্বকাপের দলে থাকবেন সেই আস্থা বা কনফিডেন্সটা আসলে সিলেকশন প্যানেল থেকে তাকে দেওয়া হয়েছে। কিন্তু তিনি যদি প্লেয়েবল অবস্থায় না থাকেন অথবা তিনি নতুন করে জিম্বাবুয়ের এগেনস্টে পাঁচটা ম্যাচ হবে, সৌম্য তো মাঠে নামবেনই, কোনো কারণে সেই ইনজুরি যদি আরো প্রলং করে তাহলে সৌম্য সরকারের বাদ পড়ার চান্স খুব হাই। বিশ্বকাপ মানেই সৌম্য সরকার কোনো না কোনোভাবে দলে ঢুকে যান, ইনফর্ম থাকেন অথবা আউট অফ ফর্ম থাকেন, কিন্তু এবার ইনজুরির কারণে সৌম্য সরকার একটা ভালনারেবল সিচুয়েশনে রয়েছেন। বাকি দুজন ক্রিকেটারকে, এরপরের নামটা হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন, কেসটা অনেকটা সেম। বিশ্বকাপে যে পনেরো সদস্যের দল বিসিবি প্ল্যান করছে ঘোষণা করা, সেই দলে মোহাম্মদ সাইফুদ্দিনের থাকা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। সাইফুদ্দিন ডিপিএলও কম বেশি ভালো করেছেন, পঞ্চাশ ওভারি ক্রিকেটে ভালো করেছেন, ফরচুন বরিশালের হয়ে বিপিএল এ ভালো করেছেন, কনসিস্টেন্টলি উইকেট নিয়েছেন, রানস করেছেন, বেটার স্ট্রাইক রেটে ব্যাট করেছেন এবং তার যে পজিশন পেস বোলিং অলরাউন্ডার, সেই জায়গাটায় আসলে বাংলাদেশের কোনো অপশন নেই। মিরাজ এবং আপনার শেখ মাহাদির আপনি অপশন নিয়ে আলোচনা করতে পারেন, দুজনে একই টাইপের আলোচনা। তাইজুলকে, নাসুমকে নিয়ে আলোচনা করতে পারেন, তানভীরকে নিয়ে আলোচনা করতে পারেন, টাইপ একই। কিন্তু সাইফুদ্দিনের টাইপটা একদম রিশাদের মতো, only type, pace bowling allrounder. কিন্তু সাইফুদ্দিনের ওই ইনজুরি, সাইফুদ্দিন ইনজুরি থেকে কামব্যাক করেছেন, বিপিএল খেলেছেন, ডিপিএল খেলেছেন, ন্যাশনাল টিমের হয়ে খেলেননি। এবং ন্যাশনাল টিমের হয়ে খেলতে গিয়ে তিনি কি করেন সেটা সিরিয়াসলি সিলেকশন প্যানেল দেখতে চায়। কারণ সাইফুদ্দিনকে নিলে একজন পেস বোলিং অপশন কম নিতে হবে, একজন পেস বোলার কম চান্স পাবেন, পুরোপুরি ডিপেন্ড করতে হবে তিনজন প্রিমিয়াম পেস বোলারের উপর। তাদের যে কেউ আউট অফ ফর্ম হতে পারেন, ইনজুর্ড হতে পারেন, এটা একটা বড় ঝুঁকির কারণ। মুস্তাফিজ রয়েছেন সেখানটায়, তাসকিন রয়েছেন, শরীফুল রয়েছেন। সো সাইফুদ্দিনকে যদি চতুর্থ পেসার হিসেবে নেওয়া হয়, সেই সাইফুদ্দিন ফিটনেস ওয়াইজ ইন্টারন্যাশনাল ক্রিকেটে কোন অবস্থায় রয়েছেন জিম্বাবুয়ের এগেনস্টে, সেটা খেলিয়ে দেখা হবে। যদি মনোপুত না হয়, যেই সাইফুদ্দিনকে আমরা দেখেছি দেখছি, সেই সাইফুদ্দিন যদি আন্তর্জাতিক ক্রিকেটে গিয়ে সেই একই রূপে প্রতীয়মান করতে না পারেন নিজেকে, সাইফুদ্দিন কাটলিস্টে পড়ে যাওয়ার একটা বড় ঝুঁকি এবং চান্সের মধ্যে রয়েছেন। থার্ড যে নেমটা সেটা হচ্ছে আফিফ হোসেন ধ্রুব। তিনি যদি ফিফটিন মেম্বার্স স্কোয়াডে থাকেন, একটা আলোচনা রয়েছে যে আফিফ হোসেন ধ্রুবই হয়তো পনেরোতম সদস্য হতে যাচ্ছেন বিশ্বকাপ দলে, যেহেতু হচ্ছে তার সাথে যার প্রতিদ্বন্দ্বিতা মিডল অর্ডারের ব্যাকআপ হিসেবে শামীম হোসেন পাটোয়ারি, তিনি ওই সতেরো সদস্যের দলেই নেই, তো বিশ্বকাপ দলে তার থাকার কোনো সুযোগও নেই। সো আফিফ হোসেন ধ্রুব যদি থাকেন, আফিফ হোসেন ধ্রুবর ব্যাপারে কোচের একটা নেগেটিভ অবজারভেশন রয়েছে, সিলেকশন প্যানেল তাকে দারুণভাবে ব্যাক করছে, আফিফ হোসেন ধ্রুবকে আমরাও ব্যাক করতে চাই, কিন্তু আফিফ হোসেন ধ্রুব যদি কোনো কারণে জ্বলে উঠতে না পারেন, there is a possibility, there will be a possibility যে তিনি ড্রপ হয়ে ওই জায়গাটা অন্য কেউ রিপ্লেস করবেন। এখন ওই যে বললাম যে সতেরো সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করা হয়েছে, সাকিব মুস্তাকিনের সংখ্যাটা হয়েছে উনিশ জন, পনেরো সদস্যের দল ঘোষণা করতে হবে তো সেই উনিশ জন থেকেই, তাহলে চারজন বাদ পড়ছেন। কোন চারজন আসলে বাদ পড়তে যাচ্ছেন সেই নামটা বলে আজকের ডিসকাশন শেষ করব। এক নম্বরে যিনি রয়েছেন এখন পর্যন্ত যে আলোচনা সেটা হচ্ছেন তানজিম সাকিব, তিনি টিকেও যেতে পারেন, আফিফ ধ্রুবকে ড্রপ করে পনেরো সদস্যের বিশ্বকাপ দলে তানজিম সাকিবকেও দেখা যেতে পারে, এরকম একটা ডিসকাশন রয়েছে, জোরালো ডিসকাশন রয়েছে। তবে বাদ পড়ার যে চারজনের তালিকা সেখানটাও তাকে নিয়ে জোরালো ডিসকাশন রয়েছে। নাম্বার টুতে পারভেজ হোসেন ইমন, পারভেজ ইমন ব্যাক করতে পারেন বা সুযোগ পেতে পারেন, subject to Soumya Sarkar's injury.
তিন নম্বরে রয়েছেন হাসান মাহমুদ এবং চতুর্থ যে অপশনটা সেটা হচ্ছে তানভীর ইসলাম। যেহেতু বাংলাদেশ দলে শেখ মাহাদিও খেলবেন, সাকিব আল হাসানও খেলবেন, রিশাদও খেলবেন, তিনজন স্পিনার অলরেডি হয়ে গেছে, সো তানভীরের সুযোগটা নেই। টিম নিয়ে অনেক ডিসকাশন করি, আপনারা অনেক গালিগালাজ করেন, লজিক্যালি করার চেষ্টা করি, আপ টু ডেট রাখার চেষ্টা করি, আপ টু ডেট থাকার চেষ্টা করি। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাংলাদেশের দল ঘোষণার প্রবাবল ডেডলাইন হচ্ছে এপ্রিলের ত্রিশ তারিখ, এক তারিখেও চলে যেতে পারে। গতবারের মতো আইসিসির কাছে কাছে গোপনে টিম পাঠিয়ে পরবর্তী সময়ে তাড়াহুড়ো করে টিম ঘোষণা করা হলো, সেরকম ঘটনা এবার অন্তত ঘটছে না। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।